উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে কোপার ফাইনালে জায়গা করে নিয়েছে কলম্বিয়া। এর মধ্যে দিয়ে শেষ হলো কোপা আমেরিকার আটচল্লিশতম আসরের সেমিফাইনাল। এর আগে প্রথম সেমিফাইনালে কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। আগামী পনেরোই জুলাই রোজ সোমবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। এদিন আর্জেন্টিনা লড়াই করবে রেকর্ড ষোলোতম শিরোপার জন্য, অন্যদিকে কলম্বিয়া লড়াই হবে দ্বিতীয় শিরোপার জন্য। এবারের আসরের দুই ফাইনালিস্টই এখনও পর্যন্ত অপরাজিত, তবে ব্যতিক্রম আর্জেন্টিনা। তারা সবগুলো ম্যাচ জয় তুলে অপরাজিত। অন্যদিকে কলম্বিয়া গ্রুপ পর্বে ব্রাজিলের সঙ্গে পয়েন্ট ভাগাভাগি করে অপরাজিত রয়েছে। বৈশ্বিক টুর্নামেন্ট লাইভ দেখা নিয়ে অনেক সময় বিড়ম্বনা পড়তে হয় সমর্থকদের। তবে স্বস্তির খবর হচ্ছে, খেলাটি দেখা যাবে বাংলাদেশি বেসরকারি টেলিভিশন টি স্পোর্টসে। এছাড়া অনলাইনে টি স্পোর্টস অ্যাপেও দেখা যাবে খেলাটা। আর ভারতের Sony one, Sony one H D, Sony two, Sony H D, Sony Liv অ্যাপে খেলা উপভোগ করা যাবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।